আসসালামু আলাইকুম। দুবাই সিকিউরিটি গার্ডে আমরা লোক নিচ্ছি। সো এই পাসপোর্টটা যে দেখতেছেন আমার হাতে, এটা গত বৃহস্পতিবারে উনি কুরিয়ার করে দিয়েছে এক ভাই। সে ওনার বাড়ি হচ্ছে কুমিল্লাতে, ঠিক আছে? ওনার নাম হচ্ছে মমিন মিয়া, ঠিক আছে? এই যে, সো আমি বেশি দেখাচ্ছি না, কারণ কমিউনিটি গাইডলাইনের একটা ব্যাপার আছে। সো উনি কুরিয়ার করছে আমাদের অফিসে। সো ওই ভাইয়ের উদ্দেশ্য বলতেছি যে আপনি আসলে ভয় পাওয়ার কোনো কারণ নাই, আপনি যে জায়গায় কুরিয়ার করছেন আমরা হাতে পাইছি পাসপোর্টটা, এই যে আমি হাতে পাইছি আপনার পাসপোর্টটা এবং আপনার মার্কশিটটা। সো এখন বিষয়টা হচ্ছে যে আমরা নিতেছি inter pass, HSC pass. So সেক্ষেত্রে ভাইয়ের এসএসসির যে মার্কশিটটা সেটা উনি আমাদেরকে জমা দিয়েছে এবং ওনার যে এইচএসসির যে মার্কশিট আছে সেটা হচ্ছে যে ওনার কাছে আছে। সো বর্তমানে ওনার হাতে নাই, যার কারণে উনি এটা দিয়েই কাজ চালাইতে বলছে। বলতে যখন আমরা ইন্টারভিউয়ের জন্য ডাকবো তখন হচ্ছে যে উনি ওইটা নিয়ে আসবে। সো কোনো ইস্যু নাই। সো এখানে কিন্তু 5 ফিট 7 ইঞ্চি লম্বা এবং ফিজিক্যালি ফিট এবং হচ্ছে যে ইংলিশে দক্ষ থাকতে হবে, কথা বলা জানতে হবে, লিখতে পারতে হবে এবং বোঝার ক্ষমতা থাকতে হবে, ঠিক আছে? সো ওনার সব কয়টা গুণই আছে ওনার। সো যার কারণে উনি পাসপোর্টটা জমা করছে। এখন ওনার ইন্টারভিউটা কবে? আমি পাসপোর্টটা হাতে পাইছি শনিবারে, ঠিক আছে? শুক্রবার যেহেতু আমাদের অফিস বন্ধ ছিল, শুক্রবারে চলে আসছে, বাট শনিবারে পাইছি। সো আজকে আমি ভিডিওটা গতকালকে একটু ব্যস্ত থাকার কারণে ভিডিও বানাতে পারি নাই। সো এখন বিষয়টা হচ্ছে যে ওনার স্যালারি কত পাবে? 1920 দেখাম, যদি ইন্টারভিউতে টিকে তারপর আমরা মেডিকেল করাবো। মেডিকেলে ফিট হলে উনি পাসপোর্টের সাথে 30,000 টাকা পে করবে। যদি ফিট না হয় বা ইন্টারভিউ না টিকে তাহলে উনি ইন্টারভিউ দেওয়ার পরে এই পাসপোর্টটা নিয়ে চলে যাবে, কোনো প্রকার টাকা নিচ্ছে না আমরা এই পর্যন্ত, ঠিক আছে? তো এখন ওনার ইন্টারভিউটা কবে পড়ছে? ওনার ইন্টারভিউ পড়ছে হচ্ছে সামনের মঙ্গলবারে। আজকে 1ই ডিসেম্বর 2024, সামনের মঙ্গলবারে ওনার ইন্টারভিউ পড়ছে। আর আগামীকালকে ইন্টারভিউ, পরের দিনও ইন্টারভিউ, দুই দিনই একটা ইন্টারভিউ চলতেছে। কিন্তু আগামীকালকে হয়তো উনি আসতে পারবে না। প্রত্যেকটা মানুষের একটু টাইম দরকার পড়ে, যার কারণে আমি একদিন হাতে রেখে পরের দিন ইন্টারভিউটা ফেলছি। যার কারণে এখন ওনাকে কল করে বলে দেবো যে ভাই আপনার মঙ্গলবার ইন্টারভিউ, উনি এসে ইন্টারভিউটা দেবে। ইন্টারভিউতে যদি টিকে দেন হচ্ছে যে উনি দুবাই যেতে পারে। তো যারা বলেন দুবাইয়ের ভিসা বন্ধ, তাদেরকে বলবো যে ভাই আপনি আপনার পাসপোর্টটা আমাদেরকে দিতে পারেন যদি আপনার কোয়ালিফিকেশন থাকে। আমরা এই মুহূর্তে যাদের স্কিল নাই বা যাদের পড়াশোনা নাই বা হচ্ছে যে যাদের হাইট কম, মানে প্রত্যেকটা কোম্পানির আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে। সো এই মুহূর্তে দুবাইয়ে আমরা নিচ্ছি ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে, তাদের রিকোয়ারমেন্ট অনুসারে যাদের হবে তাদেরকে আমরা দুবাই পাঠাতে পারবো। কিন্তু যাদের স্কিল নাই বা 18 বছর বয়সে কোনো কাজ জানে না, পড়াশোনা নাই, এরকম লোক নিচ্ছে না দুবাইতে বা দুবাইতে পাঠাতে পারবো না। হ্যাঁ, পরবর্তীতে যদি কোনো বড় কোনো কোম্পানি নেই সেক্ষেত্রে আমরা পাঠাতে পারবো, ঠিক আছে? সো এটা যে ভিসা হবে, এটা কি ভিসা মানে কিভাবে হবে ভাই? ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি একটা অনেক বড় কোম্পানি এবং সেই কোম্পানির কাগজপত্র ডুপ্লিকেট করা মানে কোনোভাবেই পসিবল না। যারা এজেন্সিতে কাজ করে তারা এই বিষয়টা বুঝতে পারবে। সো ওই কোম্পানির নামে ভিসা আসবে, পারমিট আসবে, সব কিছুই কোম্পানির নামে আসবে। আর ওই কোম্পানির কাগজপত্র ডুপ্লিকেট কোনোভাবেই মানে এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে, ঠিক আছে? সো যারা সিকিউরিটি গার্ডের জবে যেতে চাচ্ছেন বা যেতে চান, তারা চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। সিকিউরিটি গার্ডে 1920 দেড়হাম থেকে 1950 দেড়হামের মতো স্যালারি আসবে, ঠিক আছে? অবশ্যই 23 থেকে 38-এর ভিতরে বয়স হতে হবে, আমি আবারও বলতেছি। সো যারা জমা দিতে চান তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন দ্রুত।